একটি ঘটনা অনেকটি ঘটনা জন্ম দেয় এবং একজনের একটি ক্ষত দিয়ে অনেক মানুষের ভালো কিছু সাধন হয়। আজকের এই দিনটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, আমার মতো আপনারা যারা তারাও। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে আজকে গত দুদিন ধরে আপনারা জেনে অবাক হবেন যে ইতালিতে কি ঘটতে যাচ্ছে, কি হচ্ছে, আপনাদের জানা প্রয়োজন এবং সেটা আপনাদের নিয়ে মতো একটি জায়গায় দেশে পুলিশ প্রশাসনের হাতে একটি 19 বছরের ছেলে মারা গেছে এবং সে ছিল একজন অভিবাসীদের মধ্যে একজন, আপনাদের মতোই। সে মারা যাওয়ার পর পুরো ইতালিতে, শুধু ইতালির একটি সিটি পালের মতো নয়, ঘটনাটি ঘটেছে গতকালকে। সে মারা যাওয়ার পর গতকালকে প্রায় 4টি বিভাগে, রোম, কাতানিয়া, সিসিলিয়া, পালেরমো, তরিনো, এই সবগুলো জায়গায়, এমনকি লোম্বার্দিয়া, এই সবগুলো যে আপনাদের মতো অবৈধ অভিবাসীরা বিক্ষোভ করেছে, প্রতিবাদ মিছিল করেছে এবং সেটা বেড়ে আজকে প্রায় ইতালির সব সিটিতে সেটা যে প্রতেস্তা, প্রতেস্তা মানে হচ্ছে প্রতিবাদ মিছিল বা প্রতিবাদ বিক্ষোভ। আমি আজকের আপডেটটা বলছি, গতকালকেরটা আমি পরে বলছি। আজকের আপডেটটা হচ্ছে আনুমানিক প্রায় 250 জন মানুষ পালেরমো পার্লামেন্টের সামনে গভর্নমেন্টের বিরুদ্ধে একটি বিক্ষোভ করেছে এবং প্রতিবাদ করেছে তাদের বৈধতা দেওয়ার জন্য। তারা ডিরেক্টভাবে বলেছে আর নয়, তাদের যেন কোনো প্রকার হয়রানি ছাড়া, কোনো প্রকার হয়রানি ছাড়া যেন তাদেরকে পারমেসো সৌজন্য দেওয়ার অনুমতি দেওয়া হয়। কোর্টের সামনে, প্রেফেত্তুরার সামনে তারা বিভিন্নভাবে প্রতিবাদ বিক্ষোভ করেছে। করার পর তারা তাদের দাবি তুলে ধরেছে এবং শুধু সেটা যে 4-5টা সিটি বা বিভাগের মধ্যে সীমাবদ্ধ রয়েছে সেটা কিন্তু নয়, সেটা পুরো ইতালিতে ছড়িয়ে গেছে। আরেকটি কথা, ওই সময় আরও একটি সিসিলিয়া বিভাগ থেকেও অনেক অভিবাসীরা এসে যোগ দিয়েছে এবং আরও অ্যাড করছি, সেটি হচ্ছে কাতানিয়া, সিসিলিয়া, রাগুজা, রোমা, সব জায়গার মধ্যে এই প্রতিবাদ মিছিলটা করছে। এছাড়া আরও বলছি যে এই প্রতিবাদ মিছিলের মধ্যে তারা কিছু দাবি তুলে ধরেছে যে তাদেরকে আসার পর যে বছরের পর বছর অপেক্ষা করে সৌজন্য জন্য অপেক্ষা করতে হয় এবং তারা ইতালি গভর্নমেন্টকে, এছাড়া প্রেফেত্তুরা এবং ইতালির যে কোর্ট রয়েছে, রায়, এই রায়কে, আইনকে অন্ধের মতো তারা বিশ্বাস করে বছরের পর বছর কেটে দেয়, কাজকর্ম করে, রেগুলার পাওয়ার জন্য তারা সব কিছু করে, কিন্তু তারা তাদের এই সময়টা যে নষ্ট করে সেটার জন্য তারা বলছে এটা তাদের জন্য অনেক বড় একটি ক্ষোভের কারণ। এবং ডকুমেন্টস দিবে, দিবে না, এরকম একটি যে এরকম তাদের একটি যে আক্ষেপ যে না আমরা পাবো কি বা পাবো না, এরকম একটি নিশ্চয়তা তারা পাওয়া যায় না যে এই স্টেপগুলো পেরোলে আমরা পাবো। তাই তাদের পক্ষ থেকে কিছু দাবি দিয়েছে যে এই দাবিগুলো এমনটা হতে পারে যে আসার পর তাদেরকে কিছু শর্ত ছুড়ে দেওয়া হোক, যে এই শর্তের বিনিময়ে যেমন কিছু কাজকর্ম করে এত টাকা, ৮,০০০ টাকা রেদিতো, আমি শুধু একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পলটা তারা একটি দিয়েছে, ছুড়ে দিয়েছে যে কিছু টাকা রেদিতো হলে যাতে করে সৌজন্যটা দিয়ে দেয়। এবং সৌজন্যের পর আরও একটি কিছু করেছে, সেটি হচ্ছে ৫ বছর পর তাদের জন্য আর চিতাদিনান্সা ইতালিয়ানের জন্য আবেদন করতে পারে, মানে ইতালির যে পাসপোর্ট সেটার জন্য আবেদন করতে পারে। এগুলো নিয়ে তারা অনেক ধরনের দাবি তুলছে। এখন আমার কথা বলবেন, আপনার কথা বলবেন, ভাই, একজন মৃত্যু একটা মানুষের হয়েছে, একটি মানুষের মৃত্যু দিয়ে হয়তোবা যদি আল্লাহ তাআলা যদি চায় যে অবশ্যই ভালো কিছু আমাদের জন্য লিখতে পারে বা রাখতে পারে, কারণ একটি অ্যাক্সিডেন্ট অনেক কিছু, অনেক কিছু জন্ম দেয়, অনেক কিছু ঘটনা তৈরি হয়। যেহেতু এটি বর্তমানে সরকারের বিরুদ্ধে, এবং আরেকটি আপনারা জেনে অবাক হবেন, প্রায় ৩টি বিভাগে কিন্তু নির্বাচন প্রচারণার কাজ শুরু হয়েছে এবং নির্বাচনী ভোটের কাজও শুরু হয়েছে। তো আস্তে আস্তে ইতালিতে আবার শুরু হচ্ছে। ইতালিতে আপনারা জানেন ৫ বছর একটি সরকার গভর্নমেন্ট কখনোই টিকে নেই। একটি গভর্নমেন্ট হাইয়েস্ট হলে ১ বছর, ২ বছর, ৩ বছর এরকমটা টিকেছে। তো আপনাদেরকে গুড নিউজটা এটা দিতে চাই যে সুখবরটা অনেকেই বলবেন, আপু এটা আমাদের জন্য কি সুখবর? এটা আমাদের আপনাদের জন্য সুখবর হচ্ছে যে আপনারা এখন অন্তত পক্ষে যেখানেই হোক যখন একটা প্রচেষ্টা মানে যখন প্রতিবাদ মিছিল হবে জায়গায় জায়গায় আপনারা জড়ো হবেন, মানুষ যখন জড়ো হবে কিন্তু কোনো প্রকার অশৃঙ্খলবাজি করে নয়, তাদের কাছ থেকে কিছু পাইতে গেলে শান্ত থেকে তারপর নিতে হবে। তারা কিন্তু বলে দিয়েছে আজকের বিস্তারিততে। এবং সেখান থেকে একটি বার্তা বারবার আসছে যে তারা কোনো নন ফাতে কাজিনি, মানে কোনো প্রকার প্রবলেম, সমস্যা, কোনো ক্ষতি করে ইতালির জিনিসপত্র ক্ষতি করে আপনার ম্যানিফেস্টেশন না করার জন্য প্রতিবাদ মিছিলে যেন সুন্দর শান্তভাবে হয়। তাই আমিও বলবো আপনারা এখানে যদি আপনাদেরকে আহ্বান করে যোগ দিবেন তবে কোনো প্রকার ঝামেলা করে নয়। এদেশ থেকে আমাদের আবদার করতে হলে ভালোভাবে সব কিছু আদায় করতে হবে। যেমন আজকের যে গতকালকের আগের দিনে যে কোর্ট থেকে রায় দিয়েছিল পালেরমো থেকে, রায়টা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল ছিল না। বিধায় কিন্তু এটা কিন্তু অবৈধ অভিবাসীদের আপনাদের মতোই যে একটি কোর্ট থেকে যে রায় দিয়ে যে যেমন কমিশনের নেগেটিভ বা দেই নেই কাগজ দিবে না, এই নিয়ে যে রায়গুলো দেয় সেটা নিয়ে, এবং কন্ট্রো দি গভর্নর মানে জর্জিয়া মেলোনির বিরুদ্ধে যে বিচারকরা যে একটি আবেদন করেছিল রিকোর্সও, সেগুলো নিয়ে একটি রায় হয়েছিল। এই সবগুলো রায় তারা সব অভিবাসীদের বিপক্ষে ছিল, তাই এই ঘটনাটা শুরু হয়েছে। তবে তারা বলেছে এক কথা, এবং আরেকটি কথা হচ্ছে তারা তাদের মধ্যে বলছে যে ইতালিতে যে ওমরা মানে যে একটি ছাদ বা ছায়া যেটা, সেটা শুধু ইতালিয়ানদের জন্য নয়, কারণ এটা ইস্ত্রানিয়েরই মানে বিদেশিদের জন্য। কারণ এই ইতালিতে চলে আসছে শুধু যে ইতালিয়ানদের মধ্যে তা নয়, বিদেশিরাও যারা বসবাস করছে, কাজকর্ম দিয়ে ট্যাক্স দিয়ে জীবনযাপন করছে এবং আইন কানুন মানছে।
তো আশা করছি আজকে এটা দিয়ে অনেক কিছু ভালো হতে পারে। এটা যখন ক্রমাগত একটা না একটা সলিউশন তো অবশ্যই হবে, যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। তো আপনারাও আমরা ধৈর্য সহকারে বসে থাকি হতাশ না হয়ে, এবং যদি আমিও বলবো, যদি এইখানে আহ্বান আপনারা পান অবশ্যই এই ডাকে সাড়া দিবেন, যাবেন কোনো প্রকার ঝামেলা না করে। আজ এ পর্যন্ত, পরবর্তীতে হাজির হব ইনশাল্লাহ ভালো কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্লিজ আমার ভিডিওটি শেয়ার দেবেন। এমন অনেক মানুষ হয়েছে হতাশায়, ডিপ্রেশনে পড়ে ইতালি ছাড়তে বাধ্য হচ্ছে। এমনকি অনেকে আমাকে প্রাইভেটভাবে মেসেজ দেয়, আমার এই ভিডিওটা তারাও দেখবে যারা আমাকে প্রাইভেটভাবে মেসেজ দেয়, আপু স্পেন চলে যাব, আপু ফ্রান্স চলে যাব, আপু পর্তুগাল চলে যাব। অনেক ভাইরা আমাকে এই মেসেজটা দেন। তো আমি সবাইকে একটা কথাই বলবো, ধৈর্যের ফল অনেক মধুর হয়। ধৈর্যের ফলটা এমন মধুর হয়, চাওয়ার চেয়ে পাওয়াটা বেশি হয়। সবাই ধৈর্য ধরুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।